আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, মহব্বত সৃষ্টির আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার সন্তান যে আপনার সাথে মনোমালিন্য হয়ে দূরে চলে গেছে, সে আর আপনার কাছে আসে না, আপনার খোঁজ খবর রাখে না, আপনার সাথে মহব্বতের সম্পর্ক রাখে না, এই আমলটি করবেন, ইনশাল্লাহ আগের তুলনায় অনেক গুণ মহব্বত বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে। এটি খুবই পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি আমল। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো আল জামিউ। আল জামিউ এই নামটি কতবার পাঠ করবেন এবং কতবার পাঠ করলে আপনার মনের মানুষকে আপনি কাছে পাবেন, এই নিয়ে আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক ঘন্টায় প্রেমিকা হাজির প্রথম খণ্ড আমলিয়াত এবং তাবিজাতের এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কিতাবে দেশ বিদেশের পরীক্ষিত এবং শক্তিশালী আমলগুলি দেওয়া হয়েছে, কাজেই এটি খুবই চমৎকার একটি কিতাব। সংগ্রহ করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপে বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। ইয়া জামিউ আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন অধিক পরিমাণে, অর্থাৎ পাক পবিত্র অবস্থায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার বৈধ যে ভালোবাসা রয়েছে, প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী যে হোক না কেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তাআলা তাকে যেন ফিরিয়ে দেয়। এরপর আপনি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন অধিক পরিমাণে। অধিক পরিমাণ বলতে এখানে পাঁচশতবার বা এক হাজার বার পাঠ করবেন। জয় নামাজে বসে মহব্বত সৃষ্টির নিয়তে এই আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন এবং শেষে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, সাহায্য প্রার্থনা করবেন। এই আমল করার প্রথমে এবং শেষে তিনবার করে দরুদে ইব্রাহিম পাঠ করবেন। ইনশাল্লাহ মনের মানুষকে খুব শীঘ্রই কাছে পেয়ে যাবেন।